আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা দিনে সবাইকে স্বাগতম। আমি এখন রেডি হয়ে চলে যাচ্ছি টিউলিপ গার্ডেনে। আমার জীবনের এই ফার্স্ট আমি টিউলিপ গার্ডেনে যাব, মানে টিউলিপ ফিল্ড। আগে কখনো যাইনি, আজকে যাচ্ছি, যেহেতু আমাদের টাইমে মিলে গেছে। তাহলে চলেন আপনাদের সাথে করে নিয়ে আমরা টিউলিপ গার্ডেনে ঘুরে আসি। খুবই তাড়াহুড়া করে রেডি হয়েছি, মানে কি পরবো কি না পরবো বরাবরের মতন ওই সেম জিনিসটাই হয়েছে যে কি পরবো না পরবো এটাই ডিসাইড করতে করতে চার দিন। আর অনেকদিন পরে খোপা করছি, খোপা নর্মালি করি না, বাট আজকে ভাবলাম একটু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। Are you ready?
Yep. Oh my God.
Boys সব আজকে সাদা পরছে, আমিও একটা সাদা ড্রেস নিছি, যে যদি চেঞ্জ করা যায় তো চেঞ্জ করব, কারণ সারাক্ষণ এই মসলিন শাড়ি পরে তো লাভ নাই।
নিছো বাবা।
এবার লাভ নাই বলতে মানে মসলিন শাড়ি পরে ঠান্ডা বাতাসে থাকতে পারবো না। কয়েকটা একদম লালা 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 ভিডিও আর ছবি তুললেই আমার শখ মিটে যাবে। খুবই সুন্দর একটা মানে হট পিঙ্ক একটা শাড়ি, অনেক দিনের শখ ছিল এক কালারের সব ধরনের শাড়ি থাকবে। তো এখন পর্যন্ত মাত্র দুইটা তিনটা হয়েছে এক কালারের, আরো কয়েকটা নিলেই মানে সব কালারের এক কালারের এরকম সফট সিল্কের ভিতরে। এটা হচ্ছে সফট রাজশাহী সিল্ক, যেটা আমি সিল্ক হ্যাভেন থেকে নিয়েছি। সিল্ক হ্যাভেন থেকে কিন্তু আরো আরো দুইটা শাড়ি মনে হয় আমি কিনছি। আমরা মূলত এই রাস্তায় খুব কমই আসি, খুব কম কি মানে একদমই আসা হয় না।
বাট লন্ডন যাওয়ার সময় আসা হয়।
আমাদেরকে ইয়ে দিয়ে বের করলো না,
ব্রাইটনের দিকে এটা তো কুইন এলিজাবেথ কান্ট্রি পার্ক।
মানে তার এই সরাসরি বের করলে কি হইতো, যে চিচিসটা ওই দিকটা ঘুরায় বের করলো যে, নাকি
কই চিচিস্টার? তুমি কি বুঝলে? তুমি কি রাস্তা দেখতেছো না ফোন?
না? আমি আসলে ফোনের ভিতরে ছিলাম। আচ্ছা যাক না, এই রাস্তাতে আমরা প্রায়ই যাই।
আচ্ছা যাই হোক,
আমি খুবই দুঃখিত, দুঃখের সাথে জানাচ্ছি যে এই রাস্তাতে আমরা প্রায়ই যাই। আর মানে আমাদের পোর্টসমাউথ থেকে বের হয়ে লন্ডনের দিকে যে কোনো সিটিতে যাইতে গেলে আমরা এদিক দিয়ে বের হই, সো বের হওয়া হয়। আর হচ্ছে এটা হচ্ছে country Elizabeth Queen Elizabeth country park যেটা।
Queen Elizabeth এই পার্কটাও সুন্দর।
হ্যাঁ, তো এখন হচ্ছে গাছের পাতা আস্তে আস্তে আসতেছে, সুন্দর লাগবে। মানে এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য থাকে আর কি প্রকৃতির। তো এখন যেটা আছে এটাও একটা সৌন্দর্য। আজকে মেঘলা, তারপরও দেখতে সুন্দর লাগতেছে, খারাপ না। বিশেষ করে আমি আমাকে নিয়ে বেশি কনফিউজ, কারণ আমি কোনো সময় খোপা এরকম খুব কম, খুবই কম খোপা করা হয়। কারণ আমার কাছে মনে হয় আমাকে খোপাতে মানায় না। প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব আহ মানে কি বলে নিজস্বতা থাকে যে আমাকে মনে হয় এটাতে ভালো ভালো লাগছে না। তো আমার কাছে মনে হয় যে আমাকে খোপাতে ভালো লাগে না, এই জন্য আমি আসলে কখনো খোপা করি না। বাট যখন আমি এখানে যাব আমি বলছি ডোনা আপু থেকে শুরু করে বেনজি থেকে শুরু করে প্লিজ আল্লাহ দোহাই একটা খোপা কইরো, একটা খোপা, চুলটার একটু অন্যরকম কিছু কইরো। সো আমি চেষ্টা করছি একটু অন্যরকম করতে, খোপাটা একটা পিছনে করছি, বাট ওখানে যেয়ে হয়তো বা দুই চারটা এভাবে ছবি তুলে চুল ছেড়ে দিতে পারি, আল্লাহর রহমতে যদি ভালোভাবে পৌঁছাই। আমাদের আর পৌঁছাইতে সাত মিনিট লাগবে।
এই ভিলেজটাও লাগে সুন্দর হবে। এখানে একটা ভিলেজের সাইন দিয়া, এদিকে একটা গ্রাম। আমরা থাকি এক গ্রামে, আসছে আর এক গ্রামে।
Exit the roundabout onto Copthorne Road, then turn left onto Old Hollow.
Right, this place is rich, rich.
Rich rich
Yeah.
Rich পিপুলই সবসময় ভিলেজে থাকে, এটা সবসময় মনে রাখবি। যারা অনেক রিচ তারাই ভিলেজে থাকে, ইউকেতে আর কি। ইউকেতে না, I don't think, মানে বাইরের দেশগুলোতে।
Turn left onto Old Hollow.
রাস্তাটা সুন্দর না?
Continue on Old Hollow for one mile.
এখন এটা হচ্ছে।
ফাইনালি আমরা চলে আসছি টিউলিপ গার্ডেনে, কিন্তু পার্কিং করতে হবে এখানে। যে এটা, এটাও আছে, এটাতে উঠা যাবে মেবি, মেবি না, বাট এখানে উঁচু জুতো পরা যাবে না, শু নিয়ে আসছি, শুই পরতে হবে। The best thing. আমি কোকিলাপাড়াও ফোন দিছিলাম যে আসবে কিনা, বাট কোকিলাপা তো মাত্র দেশ থেকে আসছে না, এই জন্য। আর কি ঠান্ডা লাগে তাহলে এমন করতেছিস কেন?
What? No? It's not. I'm. T- I'm telling you. I'm about. I was going to tell you, it's not even that cold. You guys are just overreacting.
hmm Ahil Ahil ফিতা বাঁধো, শুজের ইয়ে লেস ইয়ে করো। লাস্ট কয়েক বছর থেকে আমি শুধু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা এভরিওয়্যার আমি শুধু দেখছি ইউকের tulip garden, tulip field, tulip fest, কিন্তু কখনো যাওয়ার সুযোগ হয়নি। কারণ ফার্স্ট যেই টিউলিপ ফিল্ডটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের বাসা থেকে তিন চার ঘন্টার দূরত্বে, মানে বেশ দূরত্ব। তো এবার আমাদের বাসার কাছেই, মানে তাও এক ঘন্টা তিরিশ মিনিটের দূরত্বে একটা টিউলিপ ফিল্ড পেয়ে গেলাম। সো এখানে আমরা এবং ফ্রেন্ডরা মিলে যেতে চেয়েছিলাম। সো অনেকের কাজ ছিল দেখে যেতে পারিনি। আমরা যারা যারা ফ্রি ছিলাম আমরা টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে চলে এসেছি। আর এখানে সবথেকে বেস্ট লেগেছে মানে এদের মানে সব কিছু সিকিউরিটি বা বলেন বা এভরিথিং খুব বেশি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল। আমরা ঢোকার সময় আমাদের হাতে একটা করে টিউলিপের স্টিকার দিয়ে দিয়েছে, একদম ভোট ভোট ফিল হচ্ছিল যে আমরা মানে টিকিট কেটে এখানে ঢুকেছি। আচ্ছা বাই the way, এখানে কিন্তু মানে টিকিটের দাম হচ্ছে টোয়েন্টি পাউন্ড করে, বিশ পাউন্ড আপনার অনলাইনে কাটতে হবে। আর অনলাইনে কাটার পরে আপনি একে একটা পাসওয়ার্ড দিবে, সেটা যে বললে বা স্ক্যান করলে আপনার ডিটেলস চলে আসবে। দেন আপনি এখানে হাতে স্টিকার মেরে টিউলিপ ফিল্ডের জন্য ভিতরে ঢুকতে হবে। সো ভিতরে ঢোকার সাথে সাথে ছোট ছোট মানে একটু আমি তো হতাশ হয়ে গেছিলাম, আল্লাহ এইটুকু দেখার জন্য আসছি, আল্লাহ এটা এটাই টিউলিপ ফিল্ড। কিন্তু আমি মেইন জায়গা খুঁজতেছিলাম যে আসল নেদারল্যান্ড সুইজারল্যান্ড কোথায় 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 কোথায়। আমি আর মনি, আমাদের সাথে আর অনেকের যাওয়ার কথা ছিল কিন্তু আর যেতে পারিনি।
তারপরেও কিন্তু এখানে যাওয়ার পর অনেক পরিচিত আপু ভাইয়াদের সাথে দেখা হয়েছে যারা আমার ব্লগ দেখে। তো সবার সাথে আমার মোটামুটি ছবি তোলা হয়েছে, কথাবার্তা হয়েছে, অনেক ভালো লাগছে। আসলে এই জিনিসগুলো অনেক ভালো লাগে কোথাও যাওয়ার পরে যখন বলে যে না আমাকে চেনে, সো ওই যে ওই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, বাচ্চা কাচ্চার সাথে নিলে কিন্তু দেখেন কতগুলা টুপলা টাপলি পুটলা পাটলি হয়েছে। সো মনিও কিছু খাবার নিয়ে আসছে, আমিও কিছু খাবার নিয়ে গেছি, সব মিলা এখানে পোটলা পাটলি হয়েছে। তো প্রথমে যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে আমরা এগুলো ভুলে, কারণ যেহেতু ফার্স্ট টাইম বুঝি নাই, এগুলো ভুলে নিয়ে চলে আসছি। এখানে বসে খাওয়ার বেঞ্চ আছে, ছোট ঘর মতো করে দেওয়া আছে, আপনারা চাইলে পিকনিক ফ্যামিলিরা সহ যদি যেতে চান খাবার নিয়ে ওখানে বসে লাঞ্চ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো প্রথমেই মানে আপনারা হাতে না নিলেই হয়, মানে ব্যাগ ট্যাগ সব কিছু হাতে না নিলেই হবে, গাড়িতে রাখবেন। যখন আপনাদের খাওয়ার টাইম হবে আপনারা বাইরে যেয়ে আবার কিন্তু হাতের এটা দেখানোর পরে আপনারা ভিতরে ঢুকতে পারবেন, ঢুকে দেন খাওয়া দাওয়া করতে পারবেন। সো আমরা পরে যখন রিয়েলাইজ করছি যে আসলে আমাদের ব্যাগগুলো নিয়ে আসা উচিত হয়নি, তখন আয়াদার আলম ভাই যেয়ে গাড়িতে রেখে আসছে, আর আমরা হাঁটতে হাঁটতে টিউলিপ ফিল্ডের খোঁজ করছি। যেতে যেতে কিন্তু সাইডে এরা অনেক কিছু করছে, যেমন মানে পুরাপুরি একটা মানে নেদারল্যান্ডের একটা ফিল দিতে চেয়েছে, কারণ ইউকেতে রিসেন্টলি অনেক জায়গাতে কিন্তু টিউলিপ ফিল্ড বা টিউলিপ ফেস্ট হচ্ছে। কারণ এই টাইমটা আসলে অনেকেই শুধুমাত্র টিউলিপ গার্ডেন বা টিউলিপ ফিল্ড দেখার জন্য নেদারল্যান্ড চলে যায়। তারপরেও মানে আমার কাছে মনে হয় যে যে দেশের যে সৌন্দর্য সেটা তো অবশ্যই এখানে অনেক বেশি ভালো হবেই, তারপরেও নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। তো এখানে খুঁজতে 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 সবার মানে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে যে এদিকে গেলে এটা পাবেন, ওইদিকে গেলে ওইটা পাবেন। তো এটা খুঁজতে খুঁজতে ফাইনালি দেখে ফেলছি টিউলিপ, মাঠকে মাঠ, কালারফুল টিউলিপ, টিউলিপ আর টিউলিপ। বিশ্বাস করেন এত ফুল দেখতেছি, এত কালার দেখতেছি, ঘুরে ফিরে ওই লাল আর হলুদ দিকে চোখ যাচ্ছে। আমারও দোষ না, কারণ এইগুলাই আসলে কালারফুল, এইটাই কালারফুল। এটা দেখার পরে আমার মনে হয়েছে, পরে আমি আবার ওইদিকে একটু ঘুরে ঘুরে আমি মাঠের সন্ধান নিয়ে আবার ফিরে চলে আসছি। ফিরে চলে আসার পরে আমার মানে সঙ্গী সাথীকে নিয়ে আবার বলছি আসো আসো দেখো এখানে কি সুন্দর একটা খোলা মাঠের ভিতরে ফুল ফুল আর ফুল। বিশ্বাস করে না, আমি হইতেছে খুব ফুল পছন্দ করি ছোটবেলা থেকে, যেখানে ফুল সেখানে আমি। এমন হয়েছে আমি ফুল চুরি করতে যে মৌমাছির কামড় খাইছি। আমি সরি, আমি হচ্ছে আমাদের মানে এলাকায় আমাদের পাড়াতে মুকুল দাদের নার্সারি ছিল, যত নার্সারি এলাকাতে ছিল ওনাদেরই ছিল, প্রচুর ফুল চুরি করছে, আল্লাহ মাফ করে দাও। বাট কি করবো, আমার ফুল এত পছন্দ, মানে ফুল এত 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 পছন্দ আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কেউ যদি আমাকে অন্য কিছু না দিয়ে গাদা গাদা ফুল দেয় আমি অনেক খুশি হয়ে যাব। অবশ্যই আমার পছন্দের ফুল হতে হবে, সব ফুলই ভালো লাগে, বাট তারপরেও মানে নিজের পছন্দ তো একটা থাকে। আচ্ছা, কথা না বাড়ায় আমরা এখানে একটু টিউলিপ ফিল্ডটা উপভোগ করি, এত সুন্দর ছিল।
কম এখানে বেশি ফুটছে তো মানুষ এই সাইডে বেশি একদম ঝাঁপায় পড়ছে। আচ্ছা আমরা একটু ঘুরে দেখি, পরে একটু ছবি তুলি।
হ্যাঁ,
আমরা একটু হাইটে হাইটে দেখি এখন।
এই জায়গায় বসতে হবে বুঝলি, পুরা রোটা ধরে। আয়াত, আমি তোর ছবি তোলা ভালো একটা পারফেক্ট জায়গা পাইছি। ওই দেখ বাইক আছে একটা।
This isn't a good outfit for
hmm
Oh, Mum, of course you have to copy someone else's outfit.
Who cares?
Yeah, you do it better anyways.
Tulip ফিল্ডটা আসলে ভালোই বড় আছে।
ইন্ডিয়ান আর এই ফিলিপাইনি এগুলোর দেখে
তো এখানে ফিল্ড ওয়ান, ফিল্ড টু এভাবে দেওয়া আছে। আর এরা মনে হয় আমার কাছে লাগে ওইদিকে যারা ইয়ে করতেছে আরো মেবি কোনো গাছগাছালি এগুলো লাগাবে। এই একই ফুল, একই রকম, একই সব। এই যে এখান থেকে দাঁড়ালে পুরা ফিল্ডটাই দেখা যায়, কালারফুল সব, সুন্দর।
Did you have funny face?
হুম, এদিকে আচ্ছা ভিতরে যাই। তোর অনুভূতি কি বল, তুই চাটগাইয়া ভাষায় বল তোর অনুভূতিটা, চাটগাইয়া ভাষায়।
এখন একটু আটকাই যায় চাটকাইয়া।
আরে বলে ফেল।
ও বাবা যে ভালো লাগে দেড়া ইরে ফুলের ভিতর আসার মতো মনে হয় নিজরে।
মানে এটা কি ফুলের ভিতরে আছাড় মারতে বললি? তারপরে দেখ ওই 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 টিউলিপ গুলো সুন্দর, দেখ গোলাপ গোলাপ।
এই যে হ্যাঁ হ্যাঁ ও এটা এটা কি না না এটা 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 এটার কথা ওইদিকে বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই যে ইয়া না একটা ড্যাফোডিল নাকি কি ফ্লাওয়ার ওইটার মতোই।
এক একটা এক এক রকম। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বড় রে মনি আয়, আমরা ওই সাইডে যাই।
যতই দেখি ততই।
ততই তুমি মুগ্ধ হচ্ছ, আচার খেতে ইচ্ছা করতেছে, কিন্তু তুমি তো চাটগাঁয়া ভাষায় খুবই খাদা খারাপ হয়ে গেছো।
ইয়েস হ্যাঁ ওইটা এখানে ওই যে সিলেট মানে আপাদের সাথে থাকতে থাকতে ওইটার একটু ঝুঁক বেশি ইয়া হয়ে গেছে আর কি, সিলেটি ওইটা একটু বেশি মানে ইয়া হয়ে যায়।
আমার পোলা পাইন কই রে?
যেমন আলম দেখিস না কথা বলার সময় সবকিছু মিক্স করে ফেলে।
হুম, খারাপ না। হ্যাঁ, কি সমাচার, তোমরা ঠিক আছো?
কি
হ্যাঁ, তোমরা কি এদিকে হাঁটতে চাও আরো নাকি না? জাস্ট রো রো দিয়ে হাঁটবা, ওকে? ফ্লাওয়ারের ভিতরে যাবা না, ওকে? ফ্লাওয়ার ইয়ে করলেই কিন্তু ওই যে চলে আসবে। তো ওরা হাঁটবে না, তুইও যা ওদের সাথে সাথে। না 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 গেলেও হবে, ওরা ঘুরে আসতে পারবে। তুমি আমি পণ্ডিতি করো। আচ্ছা, আমাদের সবার একসাথে কিন্তু একটা ছবি নাই, কাউরে বলে পোলা পান নিয়ে আমরা এখানে সবাই মিলে একটা তুলি।
বাঙালি ওরা ওরা অনেক চলে গেছে।
এই মানুষটাকে
আসবে না, কারণ গান চলতেছে। সে আমাদের সুইজারল্যান্ডে চলে আসে, সরি সুইজারল্যান্ড নেদারল্যান্ড।
এই ধরনের জায়গাগুলোতে কিন্তু ফ্রেন্ডরা মিলে যাওয়ার মজা আলাদা, ফ্যামিলির মজা আলাদা, আর ফ্রেন্ডরা মিলে যাওয়ার মজা আলাদা। বিশেষ করে মানে মেয়েরা মেয়েরা কারণ আমরাই জানি যে আমরা কি ধরনের ছবি তুলতে চাচ্ছি, কি ধরনের পোস্ট দিতে চাচ্ছি, কি ধরনের ভিডিও বানাতে চাচ্ছি। সব মানে সবাইকে দিতে আসলে হয় না। তারপরেও আমি চেষ্টা করতেছিলাম মনিকে একটু পারফেক্ট ছবি তুলতে। বাই the way, আমি কিন্তু এই গ্রুপের সব থেকে ভালো ফটোগ্রাফার। আমি সবার ছবি এত সুন্দর করে তুলে দিই, কিন্তু কেউ আমার একটা ছবি সুন্দর করে তুলে দেয় না, আফসোস। বাট তারপরেও আমার আফসোস নাই, আমি ওদেরকে অনেক সুন্দর করে ছবি তুলে দিই, আসলে ওরাও আমাকে অনেক সুন্দর করে ছবি তুলে দেয়। তো মনির ছবি তুলে দিচ্ছিলাম এখানে।
টিউলিপ লাল থেকে লাল আর হলুদ দিয়ে শুরু, তারপরে এইদিকে যাচ্ছে সাদা, তারপরে হচ্ছে ইয়েলো, অন্যান্য কালার, পার্পল, অনেক কালার। আর ওনারা তো ছবি তুলতে তুলতে অজ্ঞান। প্রচুর ফ্লাওয়ার আছে, অনেক বড় মাঠ, দুইটা দুই পাশেই।
যে কোনো প্রোগ্রাম হোক বা আপনি কোথাও যান, বাচ্চা পার্টিকে খুঁজে নিয়ে এসে ছবি তোলা, একটা পারফেক্ট ছবি তোলা আর আপনি যুদ্ধে যাওয়া একদম সমান। এই কয়টাকে মানে এই তিন চারটাকে ম্যানেজ করে একটা পারফেক্ট ছবি তুলতে আমার একদম দম বের হয়ে গেছে। তারপর ফাইনালি এগুলাকে ধরে নিয়ে এসে আমি কয়েকটা ছবি তুলে ফেলছি। মাঠে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখন অনেক ফুল ফোটা বাকি, আবার অনেকগুলো আছে যেগুলা ফুটে ঝরে যাচ্ছে। টিউলিপ কিন্তু বেশি দিন থাকে না। আর এখানেও কয়েকটা সপ্তাহে শুধু টাইম দিয়ে দেয়, যেমন বিশ তারিখ থেকে ওপেন হয়, বা কোথাও একটু মানে এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু হয়, আবার এপ্রিলের মানে লাস্টের দিকে শেষ হয়ে যায়। যেমন সব থেকে বড় ফিল্ড যেটা, সেটা কিন্তু চব্বিশ তারিখে খুলবে আর মানে ফার্স্ট অফ মেতে ফিনিশ হয়ে যাবে। তো এখানে আমি বলতেছিলাম যে টিউলিপ আসলে অনেক রকম হয়, অনেক শেপের হয়, যেমন গোলাপ ফুলের, এখানে যে যেটা দেখলাম গোলাপ ফুলের মতন, শাপলা ফুলের মতন, কিন্তু অরিজিনাল যেটা অরিজিনালি ওটা অনেক বেশি সুন্দর থাকে। আর এত এত কালারফুল ছিল মাঠটা, দেখে মনটা একদম ভালো হয়ে গেছে। মানে কি বলবো, ফুল যাদের পছন্দ ভালো লাগবেই।
সুন্দরই আছে, বাট আরেকটু বড় করলে ভালো করতো।
আমরা কথা বলি,
কথা বল, সমস্যা নেই তো।
কথা বলতে পারবে।
টুনটুনি নুননুনি এখন গান গাতে
আমরা একটু গিটারটা নিয়ে আমরা একটু
না পারবো না।
আহিল কি খাচ্ছ এটা? What ice cream is this?
Um, bubblegum sundae.
আমরা টিকিট বুকিং দেওয়ার আগে ওয়েদারটা চেক করেছিলাম, তো ওয়েদারে যেটা দেখাচ্ছিল সারাদিনই মেঘলা থাকবে, কিন্তু ওইখানে যাওয়ার পরে দেখলাম যে না, মানে মেঘলা ছিল বাট তার পাশাপাশি অনেক বেশি সানিও ছিল। তো পারফেক্ট একটা ওয়েদার ছিল। ঠান্ডা তো এই দেশে সারা জীবনই থাকে, সারা বছরই থাকে। আর এখানে বাচ্চা কাচ্চা এমনভাবে আইসক্রিমটা খাচ্ছে, মনে হচ্ছে কি যে একদম গরমে ওরা শেষ হয়ে যেতেছে, আসলে কিন্তু না, বেশ ঠান্ডা ছিল এবং বাতাসও ছিল।
উঠে একটু এভাবে একটু তোল, এভাবে একটু তোল।
You what? Oh man.
আসলি কেন তুই?
'Cause I'm hungry.
এটা যাবো
Oh.
মেবি আজকে আমরা বাইরে খাবো।
Yeah, can we have some cheesy chips? Can we go banana tree? Because I've been waiting for that.
Cheese.
Tulip.
Cheese.
Tulips.
Tulips,
তুমি উঠাইবে?
Ah.
Cheese.
Cheese, cheese, cheese.
আচ্ছা, ফাহিমের হচ্ছে বাংলাদেশে একটা অনলাইন পেজ আছে যেখানে ও টি শার্ট বা এই ধরনের জিনিস বিক্রি করে। তো
আর একটা ব্লগ পেজ আছে যেটাতে আপনারা দেখতে পারবেন, আমরা আজকে লিঙ্কটা নিয়ে দিয়ে দিব না ফাহিমের ব্লগে, যদি আপনারা তাকে ফলো করতে চান অবশ্যই welcome.
হ্যাঁ
সে ইউকেতে বিভিন্ন ইনফরমেশন নিয়েও ভিডিও বানায়, আর তাছাড়া ইউকের বিভিন্ন জায়গায় ঘুরে সে কিন্তু অনেক শৌখিন, অনেক ফাস্ট। তার জন্য দোয়া করবেন, আপনাদের সবার দোয়া এবং শুভকামনা কাম্য।
হ্যাঁ, তবে ফাহিম হচ্ছে তোমার অনলাইন পেজের নামটা বলে দাও, আমি লিঙ্কও দিয়ে দিব।
সো অনলাইন পেজের নাম হচ্ছে Faith Clothing. So Faith Clothing.
Faith Clothing.
So এখানে আমরা হচ্ছে টি শার্ট, জেন্টসের যেগুলো আছে ওইগুলো আমরা সেল করি। লাইক এটা আমি যে পরতেছি এটা কিন্তু আমার আমার নিজের পেজের। ইভেন এইগুলা যা আছে সবগুলা হচ্ছে, হ্যাঁ, মেন্সের যে কালেকশনগুলো আছে ওইগুলো আমি হচ্ছে আমার এখানে সেল করি।
প্যান্ট মানে মেনলি ম্যান সেকশন সব পাওয়া যাবে।
সো হোম ডেলিভারি, সরাসরি ক্যাশ অন ডেলিভারি করি। সো আপনারা কোয়ালিটি দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন, আদারওয়াইজ ব্যাক করে দেবেন। Thank you.
আচ্ছা আচ্ছা, আমি পেজের লিঙ্কও দিয়ে দিব, আবার পেজের নামটা আমি ট্যাগ করে দিব। তো আপনারা দেখতে পারেন, যারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান আপনারা কিন্তু অর্ডার করবেন।
আচ্ছা, টিউলিপ গার্ডেনে আসার পরে আমাদের ছোট ভাই ফাহিমের সাথে দেখা। হ্যাঁ, আমরা একই টাউনে থাকি, বাট এখানে দেখা হবে, এটা কোইন্সিডেন্স। হ্যাঁ,
হ্যাঁ জেনি, জেনি জ্বলে মরে যাবে।
না, এখানে কাহিনী হচ্ছে আমরা আসছিলাম গতকাল রাতে আমার ফ্রেন্ডের বাসায়। তো আমি নিয়ার বাই প্লেস খুঁজতেছিলাম, হঠাৎ করে দেখি টিউলিপ গার্ডেন কাছে, মানে প্রায় বিশ মিনিট ড্রাইভ
ও আচ্ছা,
জেনি, এগুলো হচ্ছে তোমাকে মলম লাগানো, আসলে বিশ্বাস করো না, এদের প্ল্যানই ছিল তুমি
করলে। অনেস্টলি
জেনি কি?
কানবা।
হ্যাঁ, আরে এত সুন্দর জায়গাটা মাশাআল্লাহ,
না না।
ওরে আল্লাহ, এত ছবি আমি তো দেখছি জুলি এমন সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে ভরে ফেলে দিচ্ছে।
ছবি ভিডিও দেখলেই বুঝবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই হলো আমাদের জুলি।
ওকে, সো বার্জিস হিল থেকে মাত্র বিশ বিশ মিনিটের রাস্তা, এই জন্য চলে আসছি।
হ্যাঁ
আমার কিন্তু দোষ না আপু, বিশ মিনিটের রাস্তা, এই জন্য ঘুরতে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর জেনিকে তোমরা আনবা না, এটা প্ল্যান ছিল, আমরা বলবো জেনিকে।
আমরা জানি জেনির এরা আগেই প্ল্যান ছিল, জেনি ওই যে ওই দিন কথা বলছি না, ওই দিনের পর থেকেই প্ল্যান। আচ্ছা সমস্যা না, ঠিক আছে।
আচ্ছা অসুবিধা।
আমার আবার সেকেন্ড টাইম আসতে হবে আপুর নিয়ে, কিছু করার নাই, দেখে গেলাম।
হ্যাঁ আচ্ছা, জেনি জেনি নিয়ে না আসলে আরে এত সুন্দর, এত সুন্দর না, অনেক সুন্দর না জায়গাটা, মানে দেখে যারা আসে নাই তারা কান্না করা উচিত, আর
হ্যাঁ, জয়নাল ভাই শেষ। আমার বোনকে নিয়ে অবশ্যই আসবো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এক এক কথা হয়েছে ভাই, পয়সা ওষুধ, ঠিক আছে, পয়সা ওষুধ।
যারা আসছে তারা তো লাকি। হ্যাঁ পয়সা উঠল। হ্যাঁ আমরা আমিও প্রথমে ভাবছি টোয়েন্টি পাউন্ড পার হেড quite expensive.
হ্যাঁ, জেনি পুরাই মিস না। এই ফুল তো ফুল এই সপ্তাহ পর আর থাকবে না, দুই একদিন পরেই শেষ।
হ্যাঁ হ্যাঁ ও
জেনি না, জেনি মনে হয় আর আসা হবে না।
হ্যাঁ, এর আগে আসতে হবে,
আশা হবে না this ইয়ার না, নেক্সট ইয়ার, জানি নেক্সট ইয়ার আসতে পারবে।
আসতে হবে, আসতে হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনারা ফাইমের ব্লগটা ফলো করে দিয়েন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা লিংক দিয়ে দিব।
হ্যাঁ thank you.
Thank you, thank you ভাই, thank you আপু।
মনি আয়, আমরা জুলির সাথে।
পুরো অনেক বড় একটা এরিয়া নিয়ে এই ফিল্ডটা করা, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করার চেষ্টা করেছে। এখানে ইউনিকর্ন ছিল, এখানে একটা সিক্রেট গার্ডেন ছিল যার ভিতরে হচ্ছে পুরো গাছে গাছে কালারফুল লাইটিং, মানে লাইট দেওয়া বাটারফ্লাই ছিল। প্রজাপতিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। রাত মানে যত অন্ধকার হবে এই জায়গাটা দেখতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আর প্রত্যেকটা জিনিস, যেমন এখানে মাশরুম ছিল, তারপরে ইউনিকর্ন ছিল, মানে এই যা এই ধরনের যত যত জিনিস ছিল সবগুলাতে লাইট দেওয়া ছিল, একদম মানে খুবই সুন্দর করে লাইটিং করা ছিল, যেটা রাত্রেবেলা দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগবে। আর এত বেশি ঠান্ডা ছিল আর বাতাস ছিল, তারপরে ভালো লাগছে, কারণ পাশাপাশি রোদও ছিল আবার মেঘলাও ছিল, মানে ওভারঅল সবকিছু মিলে কিন্তু ওয়েদারটা একদম পারফেক্ট ছিল আজকে। আর এখানে কিন্তু জায়গায় জায়গায় মানে এখানে বসে আপনি পিকনিকের মতন করতে পারবেন, খেতে পারবেন, এর জন্য ছোট ছোট বসার জায়গা করা আছে। আর এখানে উড দিয়ে ফায়ার, মানে কারো যদি হাতে ঠান্ডা লাগে, বা এটা আসলে কেন দিচ্ছে এটা আমি জানি না, বাট আগুন পোহাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের হাতটা তো একদম ঠান্ডা ছিল, সেই সুযোগে আমরা একটু হাতটা গরম করে নিলাম।
আমাদের টিউলিপ গার্ডেন শেষ, এখন আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি। খারাপ না, বেশ সুন্দর সারাদিনের জন্য, মানে ওয়েদারটা ভালো থাকলে বা আগে আসলে একটা আইডিয়া থাকলে কিন্তু একটা পুরো ডে ট্রিপের জন্য, ফ্যামিলি পিকনিকের জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে সুন্দর বসার জন্য বেঞ্চ গুলা দেয়া আছে, ছোট ঘর মতো করা আছে, যেখানে বসে বসে সবাই মানে পিকনিক করতে পারবেন। সো ইনশাআল্লাহ নেক্সট যদি আবার কখনো আসি তখন ওইভাবেই প্ল্যান করে আসতে হবে, খাবার দাবার একদম বিরিয়ানি টিরিয়ানি করে নিয়ে আসা লাগবে। সো আমরা এখন আমাদের পোর্টসমাউথের উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাআল্লাহ আগে পোর্টসমাউথে যে পৌঁছাই তারপরে বোঝা যাবে আর আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। আগে আল্লাহ আল্লাহ করে বাড়ি পর্যন্ত পৌঁছাই। আমরা আমাদের পোর্টসমাউথে চলে আসছি, এখন আমরা যাব হচ্ছে খেতে।
Portsmouth the great waterfront city, এটা বলা হয়েছে কারণ আমরা পানির মাঝখানে থাকি, চারিদিকে শুধু পানি আর পানি, আর মাঝখানে শুধু আমরা আর আমরা। আমরা এখন হচ্ছে খেতে যাব, ওমামিতে যাচ্ছি।
হ্যাঁ, আমি
ওমামিতে যাব, ঝাল ঝাল হট উইংস খাবো, খুবই খিদা লাগছে কারণ আমি সকালে ব্রেকফাস্টও করি নাই। জার্নি যখন লং, মানে জার্নি যখন থাকে, আমার জার্নি করতে অনেক ভালো লাগে, আমি খুব এনজয় করি, আমার কোনো প্রবলেম হয় না আল্লাহর রহমতে আর কি। শুধু একটাই প্রবলেম, সার্ভিস। তো এই জন্য লং জার্নি যখন থাকে তখন আমি খাওয়া দাওয়া একটু কম করি, যেন বারবার সার্ভিসে না দাঁড়াতে হয়। তো আজকে যেহেতু বেশ একটু দূরে যাব বা ওইখানে কেমন কি থাকবে সেটাও একটা মাথায় ছিল। আমাদের কেমন একটু ফগি ফগি না পোর্টসমাউথটা একটু ইয়ে, যাই হোক, তো এটার জন্য সকালে ব্রেকফাস্ট করি নাই, লাঞ্চ করি নাই, একবার এখন মানে তিনটা একসাথে খাবো।
হুম না, আমরা স্ন্যাক্স খাইছি, আমরা একদমই যে কিছু খাই নাই এটা বলি।
স্ন্যাক্স তো ছিল, যেমন তরমুজ ছিল, সমোচা ছিল, সিঙ্গারা ছিল, মানে বিস্কিট ছিল, মানে টুকিটাকি অনেক জিনিস, ক্রিস ট্রিপস এগুলো ছিল, অনেক কিছু ছিল, বাট খিদা তো লাগে।
আমি ইয়ে খাইছি, আমি যাওয়ার সময় দুইটা টোস্ট খাইছি।
হুম, আমি আসলে কিছু খাওয়া হয়নি, সো অনেক খিদা লাগছে এখন। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমি তো খোপা কেন করতে চাই না এই কারণেই যে আমি যে ওই যে সকালে একটু খোপা করছি না, আমার পুরো এই সাইড থেকে শুরু করে পিছন পর্যন্ত মানে এরকম ধরে আছে, মানে ভার হয়ে আছে মাথা ব্যথাটা।
ওই না, ওই অভ্যেস নাই, অভ্যেস নাই,
হ্যাঁ, মানে এই জন্য না, অভ্যাস নেই বলতে মানে ওইটার কারণে বাঁধতে পারি না আর কি, বাঁধলেই ওই প্রবলেমটা হয়, এই জন্যই বাঁধতে পারি না। <laughs> তারপর ঠিক আছে আলহামদুলিল্লাহ, ওভারঅল সবকিছু মিলে এই দিনটা ভালো গেছে। এখন যাই আমরা খাওয়া দাওয়া করতে যাই। আমার তো মনে হচ্ছে আমি হট উইংস সব খেয়ে ফেলবো। আমার একটা বার্গার খাইতে ইচ্ছা করতেছে, একদম
সবে খাবে না, জাল জাল না।
ঝাল ঝাল একটা বার্গার। ওদের বার্গারটা মজা।
বাইরে কোথাও যাইতে গেলে বাচ্চা কাচ্চা রেডি করে সব কিছু রেডি করে নিজে রেডি হয়ে আসলে খাওয়ার সময় পায় না। আর তাছাড়া আমি যদি লং জার্নিতে কোথাও যাই সেক্ষেত্রে আমি একটু খাওয়া দাওয়া কমই করি, কারণ সার্ভিসের ভয়ে আর খাইও না। তো এখানে আমাদের টিউলিপ ফিল্ড থেকে ঘুরে কোথাও বসে খাওয়ার কথা ছিল, সো আমরা পোর্টসমাউথে ব্যাক করে আসলে ওমামিতে খেতে চলে গেলাম। এখানে আমাদের পছন্দের যা কিছু সব কিছু অর্ডার করা হয়েছে বাচ্চাদের প্লাস আমাদের জন্য। আর ওমামির যেই স্পেশাল বার্গারটা আছে সেটা কিন্তু অনেক অনেক বেশি মজা, যারা এখনও ট্রাই করেননি ওমামিতে গেলে ট্রাই করবেন। একটু এক্সপেন্সিভ বাট খুবই মজা। একটা বার্গার খেলে আপনি কিন্তু একদম তৃপ্তি সহকারে খেতে পারবেন। সেখানে আমরা চিকেন উইংস অর্ডার করেছিলাম, সাথে বার্গার ছিল আর বাচ্চাদের জন্য আরও অন্য অন্য খাবার ছিল। আর এখানে বার্গারটা দেখতে পাচ্ছেন কতটা জুসি এবং কতটা চিজি এবং কতটা মজা ছিল। আর এখানে বাদশা ভাই আছেন, উনি আমরা যখনই যাই না কেন বাদশা ভাই কিন্তু আসলে অনেক বেশি হচ্ছে আমাদের সমাদর করেন। এখানে আমাকে আর মনিকে অনেক মজার একটা স্পেশাল সালাদ করে দিছে। সালাদটা আসলে অনেক বেশি মজা ছিল। নর্মালি এই ধরনের সালাদ খেতে আমার কিন্তু কেমন যেন ঘাস পাতা লাগে, কিন্তু আজকে এই সালাদটা অনেক বেশি মজা লাগছে। আর বাদশা ভাই গেলেই এই যে দেখেন উনি হচ্ছেন বাদশা ভাই, ভাবি ওনাকে আমার ভিডিও দেখে, so thank you so much ভাবিকে যে আমার ভিডিও দেখেন, আর বাদশা ভাইকেও thank you so much যে এত মজা করে এত জিনিসগুলা তৈরি করে দেওয়ার জন্য, খুবই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ সারাদিন ঘোরাঘুরি করে উফ বাসায় চলে আসছি। অরেঞ্জ ব্যাগ একটা আছে না, ও ঘোরাঘুরি করে চলে আসছি। তরমুজটা খেয়ে শেষ হালাল হয়ে গেছে। চিকেন টিকেন আমি এমন খাওয়া খাইছি, আর কতদিনের ভিতরে ও মামির নাম নেব না আল্লাহ পাক জানে। এখানে শুধু খাবার আর খাবার। এখানে এটা কিসের ভুলে গেছি, প্রিভিয়াসের মেবি, আর এটা হচ্ছে নুপুরাপতি ছিল, এভাবে আছে, ফ্রিজে রাখতে হবে। আর রান্না যে করছিলাম তরকারি সেইভাবে ধরা আছে, খাওয়া তো আর হয় নাই, তো রান্না আর কি করবো।
বাইরে থেকে আসার পরেই মানে মনে হয় কখন কাপড় চোপড় খুলে মানে যাই দেই না কেন চোখে কাজল টাজল যা মুছে টেছে মানে জাস্ট এসে বেডে পড়ি। আর আজকে অনেক বেশি টায়ার্ড লাগতেছে, মাঠে হাঁটা হয়েছে অনেক বেশি, পরে খাইছিও অনেক বেশি, আসলে মাঠে না শুধু খাওয়া দাওয়া হয়েছে প্রচুর। পরে যাই হোক না কেন এখন বিদায় নেই। আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকে একটু বড় ভিডিও হয়ে গেছে, বাট কি করবো বলেন, এত সুন্দর মাঠ, এত সুন্দর ঘাট যদি আপনাদেরকে একটু না দেখাই তাহলে কি আর হয়। সো যারা কাছে ধারে থাকবেন আপনারা কিন্তু টিউলিপ ফিল্ড থেকে ঘুরে আসতে পারবেন, বেশি দিন থাকবে না, অল্প কয়েকদিনই থাকবে। সো টিকিট বুকিং দেন, যে সুন্দর জায়গা থেকে ঘুরে আসেন। সো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।